100% লেদার কাট।
বাহ,
আপনি যে মিলান দেখেন, এই যে একটার সাথে কিন্তু একটা 100% মিলে যাবে, দেখেন জয়েন কিন্তু বোঝা যাবে না।
100%। এইখানে সব দর্শক আমরা দেখাচ্ছি 24-24-এর টাইলস গুলো। এরপরে আস্তে আস্তে করে আরো টাইলস দেখাবো। খুবই সুন্দর একটা ডিজাইন ভাই।
4000 স্কোয়ার ফিট হলে আপনারা ডেলিভারিটা ফ্রি পাবেন। এর যদি কম হয় তাহলে আমরা আপনাদের সাথে কমিউনিকেশন করে যে কোনো একটা ইনশাল্লাহ করব।
আচ্ছা, হ্যাঁ
এগুলো কিন্তু 16-16 পলিশ আপনার, হ্যাঁ 16-16 চাহিদা, আর 16-16 রেট একটু কম আপনার 24-24 থেকে একটু কম আর কি।
হ্যাঁ, 16-16 একটা বিশাল চাহিদা আছে কিন্তু ভাই। আচ্ছা,
যার কারণে যারা আপনার বাজেটে আসবে না 24-24, তারা এই টাইলসগুলো হ্যাঁ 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 এই টাইলসগুলো ইউজ করতে পারে।
হ্যাঁ, 16-16টাও ইউজ করতে পারবে। বাহ,
তারপরে আমাদের এই যে এটা 16-16 টাইলসগুলো একটু দেখান, যাতে আমার
ওয়াও। দর্শক আমার ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখুন আপনারা, কারণ হচ্ছে গিয়ে প্রত্যেকটা টাইলসই খুব সুন্দর। যার যে টাইলসটা প্রয়োজন হবে বা যার যে টাইলসটা আপনার পছন্দ হবে তারাই হচ্ছে গিয়ে টাইলস গুলো এখানে যোগাযোগ করলে আপনারা ইনশাল্লাহ স্টকে আছে।
প্রবাসী ভাইরা বেশি টাইলস কিনে ভিডিও থেকে।
রাইট রাইট,
আমরা এই পর্যন্ত যত টাইলস বিক্রি করছি এর ভিতরে 95% আমাদের প্রবাসী ভাইরা পারচেস করছে আর কি।
পারচেস করছে। আচ্ছা,
সেক্ষেত্রে তারা হলো আমাদের রেমিটেন্স যোদ্ধা, আমরা চেষ্টা করব তাদের জন্য কিছু করার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইনফোবিডিতে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি মেসার্স unique ceramics এজেন্সিতে, আর দেখাবো হচ্ছে টাইলসের কালেকশনগুলি। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
আমাদের এই ফ্লোর টাইলস গুলো দেখান, আমি আপনাকে দেখাচ্ছি ফ্লোর টাইলস গুলো।
ওকে, এগুলো ফ্লোর টাইলস কত ভাই?
হ্যাঁ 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 এগুলো আবার 24 বাই 24।
এটা 24-24।
আপনি যে ফ্লোর টাইলসটা দেখান, এই ফ্লোর টাইলস
ও ভাই, এত জোরে ফালাই দিলেন কিছু।
এটা একদম পাথর, হ্যাঁ হ্যাঁ একদম পাথর বডি এবং high glossy nano polish, high গ্লোসির উপরে আপনার ন্যানো পলিশ আপনাদের, এবং 100% লেজার কাট, 100% লেজার কাট।
Nano polish, ওয়াও, বাহ,
আপনি যে মিলান দেখেন, এই যে একটার সাথে কিন্তু একটা 100% মিলে যাবে, দেখেন জয়েন কিন্তু বোঝা যাবে না।
100%। এখানে ন্যানো পলিশ ছাড়াও তো মানে আপনার ওই যে কি বলে আরো মিরর পলিশের, ওয়াও, ন্যানো পলিশ, বাহ, নতুন নতুন ডিজাইন।
হ্যাঁ এই যে এটা মিরর পলিশ, এটা মিরর পলিশ, আবার এগুলো ন্যানো পলিশ। আপনি যে টেস্টও দেখাইতে পারেন, এটা ন্যানো পলিশ। হ্যাঁ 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 আমরা মূলত আপনার আরএকে, স্টার, ডিবিএল, রোমা, আমরা এই কয়টার কোম্পানি ডিস্ট্রিবিউশন নিয়ে কাজ করি।
আচ্ছা,
তারপরে যারা ভিডিও দেখে নিবে তাদের জন্য আমাদের স্পেশাল ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ, ডিসকাউন্টও থাকবে। বাহ, ডিলার রেটে তো দিচ্ছেনই, আবার ডিসকাউন্টও, মাশাআল্লাহ।
তারপরে যদি কেউ 4000 5000 স্কোয়ার ফিট পারচেজ করে আমরা স্পেশাল ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ।
এইখানে সব দর্শক আমরা দেখাচ্ছি 24-24-এর টাইলস গুলো। এরপরে আস্তে আস্তে করে আরো টাইলস দেখাবো। খুবই সুন্দর একটা ডিজাইন ভাই, মাশাআল্লাহ। এগুলি তো ভাই ইয়ের মতো মনে হচ্ছে, আমার মার্বেল টাইলস এর মতো মনে হচ্ছে,
একদম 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 মার্বেল, একদম মার্বেল। আপনার মনে হবে যে আপনি বাসায় মার্বেল লাগাইছেন। দেখেন আমার, আপনি টাইলস গুলো দেখেন, কিন্তু কোনো টাইলস আমার জয়েন্ট নাই, একদমই জয়েন্ট ছাড়া।
মাশাআল্লাহ। হ্যাঁ, জয়েন্ট ছাড়া এ গ্রেডের টাইলস ভাই, তাই তো?
100% নেগেট। আমরা আপনি চাইলেও বি গ্রেড দিব না, আমরা বি গ্রেড বিক্রি করি না।
বি গ্রেড। আচ্ছা, দেওয়ার কোনো স্কোপই নাই।
আপনি না না না, আপনি যত টাকা বলেন, আপনি আমাদেরকে যতই বলেন না কেন, আমরা কাস্টমারকে বলে দিই যে ভাই আমরা বি গ্রেড দিতে পারবো না, আমাদের বি গ্রেডের কোনো অপশন নাই।
বাহ, হ্যাঁ, আচ্ছা, বাহ, এই টাইলসটা কিন্তু খুব চলে ভাই, এই টাইলসটা খুবই, হ্যাঁ
এটা দেখেন, এটা একদম উডেন টেক্সচার, তো উডেন টেক্সচার মানুষ অনেকে দেশে কালারিং পছন্দ করে না, একটু উডেন টেক্সচার গুলো সিম্পলের ভিতর চাই আর কি।
কালারিং পছন্দ করে না, আচ্ছা সিম্পলের মধ্যে পছন্দ করে।
হুম হুম
এই যে এখানে যে যতগুলো দেখাইলেন টাইলস, এগুলির প্রাইস গুলো কিরকম রাখতেছেন?
100 থেকে 105 টাকা। আর প্রবাসী বাইরে যদি 4000 5000 একসাথে নেয় আমরা আরো কমাই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা হ্যাঁ, আরো কমাই দিবেন। বাহ,
জি জি ইনশাল্লাহ আরো কমাই দেবো। আর আমাদের কাছে আরেকটা বড় সুযোগ আছে, আপনি 5-10 হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা পৌঁছে দিয়ে পরে বাকি পেমেন্ট নেবো।
হ্যাঁ বাহ, এটা একটা খুব সুন্দর একটা সুযোগ ভাই, কারণ হচ্ছে না হন বা একটা বিশ্বাসের জায়গাটাও দাঁড়ায়।
হ্যাঁ, এটা হলো যাতে আপনি প্রতারিত না হন। হ্যাঁ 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 বিশ্বাসের জায়গাটা।
খুব সুন্দর ভাই।
আমাদের এই প্রোডাক্ট, এই ফ্লোর গুলো একটু দেখান, এই ফ্লোর গুলো খুবই সুন্দর।
এখানে আচ্ছা, এখানে ফ্লোর টাইলস এর আরো কালেকশন দর্শক, এগুলি কি কি সাইজের ভাই?
হুম হুম হুম
সব 24 24, সব 24 24 দেখাচ্ছি দর্শক আজকে, সব 24 24-এর floor tiles.
এগুলো সব 24। আমরা এই ভিডিওটা আসলে 24 24 24 24 দেখাচ্ছি আর কি। এই যে এই টাইলসটা দেখেন, এই টাইলসটা কিন্তু খুবই সুন্দর। এই টাইলসটা আমরা যে প্রোডাক্ট গুলো দেখাচ্ছি এগুলো সবই আমাদের ওয়্যার হাউসে রেডি স্টক আছে, স্টক আছে।
ওয়াও, রেডি স্টক আছে, মানে যে কোনো সময় আপনি চাইলেই দেয়া।
হ্যাঁ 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 চাইলে দিতে পারবো। এবং প্রত্যেকটা কার্টনের গায়ে গ্রেড লেখা থাকবে।
খুব সুন্দর
আপনি যদি এক কার্টন কেনেন, এক কার্টনের গায়ে গ্রেড লেখা থাকবে। আবার 1000 কার্টন কিনবেন, 1000 কার্টনের গায়ে গ্রেড লেখা থাকবে।
রেট লেখা থাকবে।
হ্যাঁ, অতএব আপনি প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই।
বাহ, খুব সুন্দর ভাই। হ্যাঁ
তো আপনার ওয়ালের সাথে ফ্লোর ম্যাচ করাই থাকে, বাথরুম কিচেন তো ম্যাচ করাই থাকে।
আচ্ছা,
হ্যাঁ, এটা দেখেন, এটা খুব সুন্দর।
বাহ ভাই, আপনার টাইলস গুলি একদম চকচক করতেছে। ইভেন মানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে গিয়ে প্রত্যেকটা টাইলস আমার কাছে মনে হচ্ছে একদম মার্বেল টাইলস এর মতো। ওয়াও ভাই,
হ্যাঁ হ্যাঁ, মার্বেলের আদলে তৈরি। আপনার বর্তমানে যা টাইলস গুলো মার্বেলের আদলে তৈরি।
একদম
যে মার্বেলের বিকল্প কি আছে, মার্বেলের বিকল্প কি তৈরি করা যায়।
কি আছে, বাহ
এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর, ফ্লোরে লাগাইলে অনেক ভালো লাগে।
মাশাআল্লাহ ভাই, একদম ফুইটা রয়েছে টাইলস।
হ্যাঁ অনেক সুন্দর লাগে।
ওয়াও ওয়াও, খুবই সুন্দর।
তারপরে আপনার যাদের রেঞ্জ কম, আপনি একটু আমাদের এই টাইলস গুলো একটু দর্শক বন্ধুদেরকে সব টাইলস গুলো একটু দেখিয়ে দেন।
হ্যাঁ, এই টাইলস গুলো আমি একটা সারিতে একটু দেখাই দিচ্ছি দর্শক।
হ্যাঁ
এখানে তো অনেক টাইলস আছে, এখান থেকে একদম সরাসরি আমরা ডিলার পয়েন্টে আছি, সারা দেশে ডেলিভারি দেওয়া পসিবল। এগুলি মানে ঢাকার বাইরে থেকে, ডিলার পয়েন্টের বাইরে থেকে কিনতে গেলে অনেক খরচ পড়বে। এখান থেকে আপনারা যাচাই বাছাই করে, দরকার হলে দোকান আরো কয়েকটা যাচাই করে আপনারা এখানে আসতে পারবে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মার্কেট যাচাই করে আপনার যা পাবেন আমরা তার থেকে কম রাখবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। বাহ, খুব সুন্দর ভাই।
আর আমরা যাদের বাজেট কম তাদের জন্য আমরা এই টাইলস গুলো দেখাবো 16 বাই 16, এগুলোর সাইজ, এটাও কিন্তু পলিশ, এগুলো কিন্তু 16 16 পলিশ আপনার।
প্লিজ 16 16, বাহ, হ্যাঁ 16 16 একটা বিশাল চাহিদা আছে কিন্তু ভাই।
হ্যাঁ, 16 16 চাহিদা, আর 16 16 রেট একটু কম, আপনার 24 24 থেকে একটু কম আর কি।
আচ্ছা
যার কারণে যারা আপনার বাজেটে আসবে না 24 24, তারা এই টাইলস গুলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই টাইলস গুলো ইউজ করতে পারে।
হ্যাঁ, 16 16টাও ইউজ করতে পারবে। বাহ,
তারপরে আমাদের এই যে এটা 16 16 টাইলস গুলো একটু দেখান যাতে আমার
ওয়াও। দর্শক আমার ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখুন আপনারা, কারণ হচ্ছে গিয়ে প্রত্যেকটা টাইলসই খুব সুন্দর। যার যে টাইলসটা প্রয়োজন হবে বা যার যে টাইলসটা আপনার পছন্দ হবে তারাই হচ্ছে গিয়ে টাইলসগুলো এখানে যোগাযোগ করলে আপনারা ইনশাল্লাহ স্টকে আছে, আপনারা নিতে পারবেন।
ইনশাল্লাহ। আর যদি কারো 4000 লাগে তো আমরা বলছি যে আমরা সম্পূর্ণ ক্যারিং ফ্রি দেবো।
আচ্ছা, আর এগুলো সব 16 16 টাইলসের ডিজাইন গুলো আমরা দেখালাম।
জি জি, 16 16 আমাদের 70 75 72 বিভিন্ন প্রাইজে আছে।
আচ্ছা, মানে এই রেঞ্জের ভিতরে লোকজন পাবে।
হ্যাঁ হ্যাঁ, 70 75 72 78 বিভিন্ন প্রাইজের আছে। তো যাদের যেটা লাগবে আমাদেরকে স্ক্রিনশট দিবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের কাছ থেকে কম রাখার চেষ্টা করব।
হ্যাঁ বাহ, বরিশালে, that means বরিশালবাসীর জন্য আরেকটা সুখবর হচ্ছে যে এইরকম রেটেই, এই রেটেই তো পাবে বরিশালে।
আমাদের বরিশালে শোরুম আছে। হ্যাঁ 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 হ্যাঁ, পুরো বরিশাল বিভাগে যে কোনো জায়গায় আমরা এই প্রাইজে প্রোডাক্ট ডেলিভারি করতে পারবো।
হ্যাঁ, এই প্রাইসে প্রোডাক্ট দিতে পারবেন, মানে এখান থেকে চুজ করলো, বরিশাল থেকে নিয়ে নিল।
নিতে পারবো, হ্যাঁ
মাশাআল্লাহ ভাই, এটা খুব সুন্দর একটা সুবিধা। দর্শক এখান থেকে ফ্লোর টাইলস না শুধু, আপনার যে কোনো ধরনের টাইলস পেয়ে যাবে, তাই তো ভাই?
ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ,
ভাই আপনার এখানে যদি আসতে চায় দর্শক বা যদি হচ্ছে গিয়ে আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
আমাদের এখানে আসার ঠিকানাটা হলো আমাদের এখানে আমাদের house number 8, Sonargaon Janapath road, Uttara, Dhaka 1230।
আচ্ছা,
এরপরে যদি কারো চিনতে অসুবিধা হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে রিসিভ করবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, বাহ, খুব সুন্দর। তো দর্শক যাদের হচ্ছে গিয়ে টাইলস প্রয়োজন, যারা এ গ্রেডের একদম ডিলার পয়েন্ট থেকে টাইলস চাচ্ছেন, তারা চলে আসতে পারবেন এখানে। আপনারা এসে দেখে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। সবাইকে আসসালামু আলাইকুম।